আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আর ভিডিও শুরুতেই দেখাই দিচ্ছি আজকে এক পিস মাছ দিয়ে কীভাবে সুস্বাদু সিমের ভর্তা বানানো যায়। তো মাছে আমি হলুদ, লবণ, নুন এগুলো দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম। তো অল্প একটু পরিমাণ তেল দিয়ে কড়াই গরম করে তারপরে আমি মাছটা ফ্রাই করে নিতেছি। এক পাশ ভাজা হয়ে গেছে, অপর পাশটাও ভালোভাবে ভেজে নিতেছি। একটু কড়া করে ভাজি করে নিতেছি যাতে ফ্লেভারটা ভালো আসে আর ঘ্রাণটাও সুন্দর হয়। তো মাছটা ভাজি করে আমি টেবিলে এক সাইডে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর এগুলো হয়েছে গাছের আইট্টা কলা, আমরা তো আইট্টা কলাই বলি, অনেকে বিচি কলা বলে, ভুঁইয়ের ভাষায় বিচি কলা বলে, আমরা আইট্টা কলা বলি আমাদের গ্রামের ভাষায়। তো এগুলো আমি কুড়ার মধ্যে রেখে দিতেছি পাকার জন্য। এগুলো অলরেডি গাছ পাকা, কিন্তু এখনও হলুদ হয়নি, নরম হয়নি। তো নরম হওয়ার জন্য আমি কুড়ার মধ্যে রেখে দিয়েছি। আর কুড়াও অনেকটা শেষের দিকে, বেশি কুড়া হলে মানে একদম সবগুলো কুড়া দিয়ে তারপরে আমি ঢাইকা রাখতাম। আর এভাবে আমি ছোটোবেলায় কত যে আম, ডেওয়া, তারপর আরও কত কিছু যেভাবে পাকাইছি, তারপর গাছের গাব, এগুলা তো এগুলো নাই বলে ওগুলো বলতে গেলে সময় শেষ হয়ে যাবে। আর এখানে মাছটা মোটামুটি ঠান্ডা হয়েছে, অত বেশি একটা ঠান্ডা হয়নি। তো আমি এটারে কাঁটা চামচ দিয়ে এটার ভিতরে বড় বড় কাঁটা যেগুলো আছে ওগুলো তুলে নিতেছি, যাতে করে ভর্তা করতে ইজি হয় আর খাওয়ার সময় কাটা কাটা না লাগে। তো কাঁটা চামচ এই কারণে দিতেছি, কারণ এখানে চামচটা কাটা থাকাতে মানে ইজিলি এগুলো বের করা যায়। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ। আমরা একটু লবণটা একটু বেশি খাই, কারণ ভাতে কাঁচা লবণ খাই না, সেই কারণে। তো লবণ দিয়ে আমি মাছ আর লবণ দোনোটা ভালোভাবে এভাবে মগের সাহায্যে মিক্স করে নেব, মানে বাটে না, বাটার মতো করে নেব। আর আমি এই বাটনাটা কিনছি, কিন্তু বাটনার সাথে আমি ঘুটনা পাইনি আর ঘুটনা কেনা হয় না, কিন্তু আজ অবধি ঘুটনার আমার প্রয়োজনও হয়নি। আমি এই মগের সাহায্যে ঘুটনার কাজটা করে থাকি। তো মাছ আর লবণ মিক্স করা হয়ে গেছে, এখন আমি মিক্স করে নেব, মানে ভর্তা করে নেব সিমগুলো। তো সিমগুলো একটু দানাদার ছিল, তো সেই কারণে অত বেশি মানে মিহি হয়নি আর মিহি করিও নাই। মোট কথা হয়েছে আজকে সময় শর্ট, সেই কারণে মানে মিহি করার মতো ওরকম ধৈর্য ছিল না। তো পেঁয়াজ কুচিগুলোও আমি দিয়ে দিতেছি। পেঁয়াজ কুচির মাঝখানে একটা হাঁস ছিল, ওই হাঁসটাও ফেলে দিলাম। ফেলে দিয়ে তারপরে পেঁয়াজটাও ভালোভাবে একটু পেঁয়াজের রসটা বের করে নিলাম। পেঁয়াজটাও আমি অত বেশি মিক্স করি নিই, মানে একদম ভর্তা ভর্তা করে ফেলে নিই, ওটা একটু রসটা বের করে নিছি ফ্লেভারটা ছড়ানোর জন্য। তো এটা ভালোভাবে একটু মথে নিতেছি, মথে নিয়ে তারপর ভর্তাগুলো আমি মিক্স করে ফেলবো। আর এই ভর্তার ক্রেডিটটা অবশ্যই আমার দিতে হবে। আমি আগে এই বাসার আগের বাসার আগের বাসায় যেখানে ভাড়া ছিলাম ওইখানকার অ্যালটমেন্টের বউ আমাকে এই ভর্তাটা শিখেছিল। আর এটা খাইতে এত মজা হয়, আমি কখনই এর স্বাদ ভুলতে পারি না। আর সবসময় এই ভর্তাটা বানাই আর ভাবির একটা করে thank you দিই। আর ওই যে লাস্টে দেখলেন একটুখানি তেল দিয়ে দিলাম, মাছটা যে ভাজি করছিলাম ওই মাছের ফ্লেভারের তেলটা দিয়ে দিলাম। তো আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন, বাই বাই।